আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তে আজকে ভিডিওটা অন করার উদ্দেশ্য হলো, আমার ভাগিনী আর বোনে চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে, তো সাথে মা যাচ্ছে আর আমরা একটু যাব হইলো একটু দূরে, শনি একটার দিকে যাব।
মাই দেখে
তো ওই জন্য আমার বোনকে আগায় দেওয়ার জন্য আমি যেতে পারি নাই কা।
আমাদের
তারপরও আম্মুর সাথে তো যাচ্ছেই, আর ভাগিনার নিয়ে যাচ্ছে ভাগ্নিরে। তো তারা কি পজিশনে যাচ্ছে এগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
সবাই দোয়া করেন।
এই যে দেখেন আমার মার কোলে আমার ভাগ্নি চায়া রইছে। আমার ভাগ্নির জন্য দোয়া করবেন জানি সেফলি ভাবে তার বাসা যায় উঠতে পারে। আর দেখেন কিভাবে তাকায় আছে। আর এই যে আমার বোন।
আসসালামু আলাইকুম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমার ভাইয়ে আগায় যেতে পারে, নতুন জীবনের জন্য আগায় যেতে পারে।
হুম, তো আমার বোন তো বললোই, তা তো শুনতেই পারলেন, কারণ আমার বোনের ফেস দেখাতে পারি নাই কা, বরখা করে, সেজন্য আমার বোনের ফেস দেখাতে পারি নাই। যাই হোক, এই সবাই রেডি হচ্ছে আর এই ঘর থেকে বাইর হয়ে যাবে, সবকিছু গুছায় নিছে। আমি যাইতাম, কারণ আমি একটু আবার দূরে যাব, এই জন্য যেতে পারি নাই কা। আমার মা যাচ্ছে সাথে, আর আমার ভাগিনীরে তো দেখলেনি চায়া ছিল, এখন আবার নানির কোলে ঘুমায় পড়ছে। তো এই ছিল, আর যতটুকু পারবো অতটুকু আপনাদের সাথে শেয়ার করব। আমিও রেডি হয়ে গেলাম বাড়ির থেকে বাইর হওয়ার জন্য। কোথায় যাচ্ছি, কি করতেছি সেটা অবশ্যই আমি আপনাদের সাথে তুলে ধরবো। আর কিছু কথা আছে সেটা আমি আবার আরেকটা ভিডিওর ভিতরে বলতে পারি, কিংবা এটাতেও বলতে পারি। সবাই আমার থেকে জানতে চাইছিলেন যে আমি বিয়ে করে নতুন বউকে কোথায় রাখবো। আপনাদের তো দুইটা রুম, আমরা আমি আমার মানে আমার ফিউচার ওয়াইফকে আমি এই জায়গায় আমার এই বাড়িতে রাখবো না। এটা আরও বহুত আগের থেকেই প্ল্যান হয়ে গেছে। এই এই যে রুমটা দেখছেন, এই রুমটাতে আমি আর আমার বাপে আমার মায় এই রুমটাতে আমরা খাওয়া দাওয়া করি। কিন্তু এই রুমটাতে থাকে আমার মায় আর আমার আব্বু থাকে। আমি আমার ভাগিনা, দুইটা ভাগিনাই যেহেতু ছোট আর বড়, ওই দুইজনের সাথে আমি থাকি। আর যেহেতু এদিকে রুম হলো ছোট, তা আমরা শিফট হচ্ছি।
নতুন ফ্ল্যাটে শিফট হচ্ছি। কোথায় কি নিচ্ছি অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো। আর কি ধরনের ফ্ল্যাট থাকবে, কয়টা রুম থাকবে, ভালো মন্দ এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ফ্ল্যাটটা পছন্দ হয়েছে কি না। যদি হয় তাহলে বুকিং দিব, আর যদি না হয় তাহলে চেষ্টা করব এর চেয়ে ভালো, কিংবা বুঝতেই পারছেন নতুন জীবন। সিঙ্গেল ছিলাম সেই জন্য নতুন ফ্ল্যাটে আমি যেতে পারি নাই। আর যেহেতু এখন নতুন জীবনের সাথে জড়িয়ে যাচ্ছি, তো নিজের কাছে অনেক ভালো লাগছে যে আমারও একটা সংসার থাকবে। তো হ্যাঁ, আমি আমার ওয়াইফকে নিয়ে যে আমি আমার ওয়াইফ থাকবো তা না, আমার সাথে আমার আব্বু আম্মুও থাকবে। <laughs> আমার বাপ মাকে আমি কোথায় ফালিয়ে দিব? এটা কি সম্ভব? কেউ হলে কি পারবে যা নিজের আপন বাপ মাকে ফালিয়ে দিয়ে ছেলে আলাদাভাবে বউ নিয়ে থাকবে? এটা কখনোই আমার পক্ষে সম্ভব না। আমি আমার বাপ মাকে অনেক ভালোবাসি। আমার বাপ মা আমার সাথে যতদিন বেঁচে থাকবে অতদিন বেঁচে মানে আমার সাথে থাকবে। আর আল্লাহ না করুক আমার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো ভাই আর কিছু করার নাই কেন, কারণ মানুষের হায়াত মতের গ্যারান্টি কেউই দিতে পারবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আশা করি আমার সাথেই থাকবেন। চলেন একসাথে বাইর হই। কোথায় যাচ্ছি আপনাদের সাথে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বাসা থেকে তো বাইর হয়ে গেলাম, এখন অটো ধরার পারলাম, মানে অটো ধরবো, যেটা লেগুনা বা মিশু বলে কিংবা এক একজনে এক একভাবে বলে। তো এটা ধরে আমি যাব শিক্ষণ ব্রিজ। শিক্ষণ ব্রিজ থেকে ওইখান থেকে হয়তোবা ওভার ধরতে হবে। আমার এক ফ্রেন্ড আছে ওভার চালায়, তো ওকে ফোন দিয়ে বলছি যে তুই কষ্ট করে হ্যাঁ শিক্ষণ ব্রিজ পর্যন্ত চলে আস, আর আমি অটো ধরে আমি এই পাশে আসতেছি। তো বললো যে আচ্ছা ঠিক আছে। ওই ওদিকে অটো মানে ওর গাড়ি নিয়ে বাইর হচ্ছে, আর আমি ওই দিক থেকে অটো ধরে যাই। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। তো শিক্ষণ ব্রিজ চলে আসছি, এখন বন্ধুকে বিশ্রানো পাল্লা, দেখি কোথায় আছে, ফোন দিয়ে দেখি।
তো যাওয়ার কথা ছিল বাইকে করে, বাইকে করে যাওয়ার কথা ছিল। বন্ধুরে ফোন দিছিলাম, বন্ধু ইমার্জেন্সি কাজ পড়ে গেছে গা, তার আবার একটু সমস্যা হয়ে গেছে গা। তো ভাবলাম যেহেতু আর সমস্যা যেহেতু হয়ে গেছে গা, তা ডাইরেক্ট হাফ ডাউন রিক্সা নিয়ে নিয়েছি, যাবো আর আসবো। তে এই জন্য আর ওকে আর ডিস্টার্ব করি নাই গা, যেহেতু ভাই বেড়াদার মানুষ বিপদে আছে, তো ওটা আগে প্রাধান্য দেওয়া উচিত। তাই আমি আরো বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি থাকো, তাহলে আমি ডাইরেক্ট হাফ ডাউন রিক্সা নিয়ে নেই। হাফ ডাউন রিক্সা নিয়ে বাইর হয়ে গেছি। আর দেখতে তো পারছেন বৃষ্টি হচ্ছে গিরি গিরি। তো এই বৃষ্টি, এই বৃষ্টির মাধ্যমে মনে করেন যে কি বলবো, ওয়েদারটা অনেক ভালো লাগছে এই বলা যায়। আর সাথেই থাকবেন, যতটুকু পারি মানে কি কাজ করতে গেতেছি, যদি সম্ভব হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না হয় তাহলে কিছু করার নাই। কারণ যদি ওদিকে বলা যায় যে হ্যাঁ আপনি ভিডিও করতে পারবেন তাহলে আমি দেখাইতে পারবো, আর যদি বলে যে না আমাদের কমপ্লেন আছে কিংবা আপনি ভিডিও করতে পারবেন না, তাহলে তার কিছু করার থাকবে না। কারণ সবার এই অ্যাক্সেস দেওয়া থাকে না যে আপনারা এই জায়গায় ভিডিও করতে পারবেন কি পারবেন না। তো সব কিছু মিলাই দেখি চেষ্টা করব, আর বাকিটা উপর আল্লাহ জানে যে কি হচ্ছে আর কি হতে যাচ্ছে। তো তো চলে আসছি শনি আখড়া। তো এই এই জায়গায় আমরা অনেক বছর পর আসলাম। তো আমাদের এলাকা দেখাইতে দেখাইতে আপনারা হয়তো বা বোরিং হয়ে গেছেন, সেজন্য চিন্তা করলাম যে যেহেতু একটু কাজে বাইরে হয়েছি, আশেপাশে শনি আখড়ার কি রোডটা, তাদের কি ব্যস্ততা শহর, সেগুলো একটু আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এখনো মানে যে জায়গায় কাজ আছে সেখানে আমরা এখনো পৌঁছাই নাই, মানে আমি এখনো পৌঁছাই নাই। আর এই যে যাকে দেখছেন মানে যে রিক্সা চালাচ্ছে, সে আমাদেরই এক পরিচিত এলাকার ভাই বেড়াদার। তো তাকেই নিয়ে যাচ্ছি, কারণ হাফ ডাউন যাওয়ার একটা ব্যাপার, আর একটা জায়গায় যাব আবার আসবো, তো ওইভাবে থেকেই আমরা এই জিনিসটা বার করছি যে আমাদের সুবিধাও হলো আর একটু ঘোরাও হলো। তো আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন কোথায় কি করছি আর ভিউটা কিভাবে দেখাচ্ছি। আর দেখতে ভালোই লাগছে তাদের ব্যস্ততা শহর, কিরকম কি হালচাল। তো এদিকে দেখা যাচ্ছে অনেকগুলো চেয়ার টেবিল, মনে হয় যে এগুলো রাত্রে দোকান টোকান বসে, তো এখন এগুলো সব বন্ধ। এই যে এই টাইপসের মনে হয় কোনো দোকানপাট বসে কাপড়ের, তারপর ইসের। আর এই শহরটা দেখেন, তো শনি আখড়া এই জায়গায় আমরা যে কাজের জন্য আসছিলাম সেই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বিশেষ করে হলো আমি আগেই বললাম যে যদি হয় আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করব, আর যদি না হয় তাহলে শেয়ার করতে পারবো না। তো বিষয়টা ওরকমই হয়েছে, তারা এটা দিচ্ছে না, মানে আমাকে ভিডিও করতে দিচ্ছে না, তার জন্য আমি বিষয়টা শেয়ার করতে পারলাম না। তো কোথায় আছি, এটার ভিউটা কীরকম, এটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।